আসসালামু আলাইকুম চাকুরি প্রার্থী ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? কিছুদিন পূর্বে আমি একটি বই পড়ে, অর্থাৎ শুধু ডাইজেস্ট পড়ে কিভাবে প্রিলি পাস করা যায় তার জন্য একটা ভিডিও তৈরি করেছিলাম। সেই ভিডিওতে আপনারা আশানুরূপ রেসপন্স করেছেন, আপনাদের খুব ভালো সাড়া পেয়েছি। তবে সেই ভিডিওটি ছিল কিন্তু খুব শর্ট, শুধু আপনার কি কি গুণ থাকা দরকার সে বিষয় নিয়ে আমি বলেছিলাম। তো আজ আমি আসলে একটা ডাইজেস্ট শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে পড়বেন তার বিস্তারিত কলাকৌশল নিয়ে আজ আমি আলোচনা করব। আশা করছি পূর্বের ন্যায়ও আপনারা লাইক কমেন্ট করে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন, কারণ আপনার লাইক কমেন্টের মাধ্যমেই এই ভিডিওটি আরো অন্যান্য চাকরি প্রার্থী ভাই বোনদের কাছে কিন্তু পৌঁছাবে এবং আমি আরো নতুন ভিডিও তৈরি করার জন্য অনুপ্রেরণা পাবো। তো একটা ডাইজেস্ট এটা পড়তে হবে কখন সেটা আমি বলি। আপনার হাতে যদি সময় কম থাকে বা আপনি পূর্ণাঙ্গ প্রস্তুতি নেওয়ার সুযোগ পান নাই, তখন কিন্তু আপনি ডাইজেস্ট পড়বেন। তো এই ডাইজেস্ট পড়েও প্রিলি পাস করা যায়। তো কিভাবে করা যায় সেটি আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আপনার মধ্যে কয়েকটা গুণ থাকতে হবে। সেটি হচ্ছে আপনি খুব মুখস্থ করতে পারেন, আপনার বেসিক খুব ভালো এবং আপনি খুব ভালো ডেলিভারি দিতে পারেন পরীক্ষার হলে, এটুকুই তো বলেছিলাম। তো এটা তো আসলে পূর্ণাঙ্গ কলাকৌশল না। পূর্ণাঙ্গ কলাকৌশল হলো ডাইজেস্ট আপনি কিভাবে পড়বেন শুরু থেকে শেষ পর্যন্ত। তো সে বিষয়ে আমি আমার কথা শুরু করছি। যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখে থাকেন তবে আমার মনে হয় যে আপনারা খুবই ক্লিয়ার হবেন যে ডাইজেস্ট পড়েও কিভাবে প্রিলি পাস করা যায়। তো আমি প্রথমে ডাইজেস্ট পড়ার টিপস সমূহ বলবো এবং সবার শেষে বিষয়ভিত্তিক কোন কোন সাবজেক্টে কিভাবে পড়বেন এবং কোন সাবজেক্টে কতটুকু গুরুত্ব দিবেন, কোন টপিক পড়বেন, কোন টপিক একটু কম পড়বেন, এই বিষয়গুলো আমি বলবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রথমে আসি একটা ডাইজেস্ট বাজার থেকে কিনবেন। আমি আমার ভিডিওতে প্রিসেপ্টর ডাইজেস্টটি সাজেস্ট করেছিলাম আপনাদের জন্য, যাতে সহজে আপনারা প্রিলি পাস করতে পারেন। এই ডাইজেস্টটি আমার কাছে ভালো, সংক্ষিপ্ত এবং প্রিসাইজ মনে হয়েছে। তো এখন আসি ডাইজেস্ট আপনি তো কিনলেন বাজার থেকে, যে কোনো অবশ্যই নতুন এডিশন কিনবেন। এই ডাইজেস্ট কেনার পর আপনার প্রথম কাজ কি? প্রথম কাজ হচ্ছে আমার বিসিএস প্রিলিমিনারির জন্য 10টা সাবজেক্ট আছে, এই 10টা সাবজেক্টই কিন্তু ডাইজেস্টে আছে। তো প্রতিটি সাবজেক্টের শেষে বিগত কয়েকটি বিসিএস এর প্রশ্ন কিন্তু দেওয়া আছে। যেমন এখন আপনি একটি ডাইজেস্ট কিনলে প্রতিটা সাবজেক্টের শেষে 35তম থেকে 46তম বিসিএস পর্যন্ত প্রিলির প্রশ্নটি পাবেন। তো আপনার ডাইজেস্ট কিনে প্রথম কাজ হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টের এই যে বিগত 35 থেকে 46তম বিসিএস এর যে প্রশ্নগুলো আসছে সেই প্রশ্নগুলো প্রথমে দেখা, তারপর একদম খুব ভালোভাবে পড়ে ফেলা এবং মুখস্থ করে ফেলা। এটি আপনার প্রথম কাজ। 10টি সাবজেক্টের ডাইজেস্টের প্রশ্নগুলো পড়ে ফেলা। অন্তত 10-12 দিনের মধ্যে আপনার এই প্রশ্নগুলো অবশ্যই খুব ভালোভাবে পড়ে ফেলতে হবে। এই পড়ে ফেলার পর কিন্তু আপনি একটা ধারণা পাবেন যে একটা বিসিএস প্রিলির প্রশ্ন কেমন হয়, কোন টাইপের প্রশ্ন আসে, কোন টপিকে গুরুত্ব দিতে হবে, কোন টপিকে গুরুত্ব দিতে হবে না। তো এই বিষয়টা ক্লিয়ার করাই হচ্ছে আপনার প্রথম কাজ। দ্বিতীয় যে কাজ সেটি হচ্ছে এই ডাইজেস্টের 10টা সাবজেক্টের মধ্যে কোন কোন সাবজেক্টটি আপনার পড়তে ভালো লাগে সেই বিষয়ে কিন্তু গুরুত্ব প্রদান করা। যেমন আপনার বাংলা খুব ভালো লাগতে পারে, তাহলে আপনি বাংলা দিয়ে পড়া শুরু করবেন। আপনার সাধারণ জ্ঞানের মধ্যে বাংলাদেশ এবং আন্তর্জাতিক পড়তে খুব ভালো লাগে, তাহলে আপনি সাধারণ জ্ঞান এবং আন্তর্জাতিক দিয়ে পড়া শুরু করবেন। আপনার গণিত ভালো লাগে, আপনি গণিত দিয়ে শুরু করবেন। অর্থাৎ যার যে সাবজেক্টটি সহজ লাগে, যার যে সাবজেক্টটি ভালো লাগে, সেটি দিয়ে কিন্তু শুরু করতে হবে। তো এটা করার উপকারিতা কি? একটা বইয়ের আপনার ভালো লাগার বিষয় দিয়ে যদি আপনি শুরু করেন, তবেই কিন্তু আপনি ওই বইটি পড়ার আগ্রহ পাবেন এবং আপনার ধৈর্য থাকবে। প্রথমেই যদি খুব জটিল বিষয় নিয়ে শুরু করেন, আপনি কিছুদিনের মধ্যেই ধৈর্য হারিয়ে ফেলবেন এবং আপনি পড়াশোনার জগৎ থেকে বের হয়ে যাবেন। তো এটা করা যাবে না। তাহলে আমরা দুইটি ধাপ সম্পন্ন করলাম। আমরা এখন আসি তৃতীয় ধাপে। আচ্ছা, তৃতীয় ধাপ হচ্ছে, ধরলাম যে আপনি বাংলা পড়া শুরু করেছেন। তো বাংলা পড়তে গেলে আপনি কি করবেন, আপনি একটা পাতা, ডাইজেস্টের একটা পাতা ওপেন করলেন। ডাইজেস্টের কিন্তু প্রত্যেকটা লাইনেই তথ্য থাকে, যেহেতু এটা এমসিকিউ এর সমাহার, এখানে প্রতিটি পাতায় তথ্য থাকে। তো এখন আপনি একটা লাইন পড়া শুরু করলেন, আপনি প্রাচীন যুগ বা মধ্যযুগ যেটা হোক আপনি পড়া শুরু করেছেন। তো এখন আপনি কি করবেন, আপনি পড়ছেন, যেই প্রশ্নটি আপনি পড়লেন, একটা লাইন পড়লেন, আপনার লাইনটি পড়ে মনে হলো যে এটি খুবই সহজ, আপনার একবার দেখলেই মনে হয়ে গেছে বা আপনি এটি পারবেন, এমসিকিউ আকারে আসলেও পারবেন, তাহলে ওটি আপনার দাগানো যাবে না। অর্থাৎ তৃতীয় ধাপ হচ্ছে দাগানো। আপনি দাগাবেন হচ্ছে কঠিন এবং গুরুত্বপূর্ণ, যেটি আপনার মনে থাকে না এবং খুব গুরুত্বপূর্ণ, এই ধরনের জিনিসগুলো আপনি ডাইজেস্টের ওই পাতায় একটি হাইলাইটেড দিয়ে দাগাবেন। এভাবে দাগাতে দাগাতে আপনি পড়ে যাবেন। আর খুব গুরুত্বপূর্ণ এবং মনেও থাকতেছে না, কষ্ট হচ্ছে, কঠিন, এই ধরনের প্রশ্নগুলো আপনি খাতায় এবার লিখে ফেলবেন। তাহলে তৃতীয় ধাপ হচ্ছে পুরো ডাইজেস্টটি এভাবে দাগিয়ে দাগিয়ে এবং খাতায় লিখে লিখে পড়ে শেষ করা। যদি লিখতে নাও পারেন, তারপরেও কিন্তু আপনি দাগানোটা বাদ দিতে পারবেন। অর্থাৎ পুরো ডাইজেস্টের প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতিটি সাবজেক্টের প্রতিটি পাতায় আপনার এই দাগ থাকতে হবে, কঠিন এবং গুরুত্বপূর্ণগুলো, সহজগুলো না। কিন্তু সহজ দাগাতে গেলে তো আসলে পুরো ডাইজেস্টই আপনার কালিতে কালিতে ভরে যাবে, সেটা আবার করা যাবে না। কঠিন এবং গুরুত্বপূর্ণ এই জিনিসগুলো আপনাকে অবশ্যই দাগিয়ে সর্ট আউট করে ফেলতে হবে। এখন আসি, আপনি একটা সাবজেক্ট শেষ করে ফেলেছেন, মনে করেন বাংলা, আপনি বাংলা মোটামুটি দাগিয়ে শেষ করে ফেলেছেন, খাতায় দুই একটু কঠিন বিষয়গুলো লিখেও ফেলেছেন এবং বাংলার পুরো বিষয় নিয়ে আপনার একটা মোটামুটি একটা মানের একটা কনসেপ্ট এসে গেছে। এখন আপনি কি করবেন? এখন আপনাকে অবশ্যই লাইভ এমসিকিউ বা অন্য বইটই, যে কোনো অন্য একটা মডেল টেস্টের বই আপনি কিনবেন, ওই সাবজেক্টের একটা বিষয়ভিত্তিক পরীক্ষা আপনার দিতে হবে, একটা, দুইটা বা তিনটা। এই তিনটা বিষয়ভিত্তিক পরীক্ষা আপনি দিন, তাহলে বুঝতে পারবেন যে ওই সাবজেক্টের কোন কোন জায়গায় আপনার দুর্বলতা আছে, কোন কোন টপিক আপনার পুনরায় নতুন করে আবার পড়তে হবে। তো এইভাবে আপনার দুর্বলতা আইডেন্টিফাই করা হচ্ছে আপনার প্রথম কাজ। এই গেল দ্বিতীয় কাজ এই ধাপে আর কি। এই ধাপের দ্বিতীয় কাজ হচ্ছে আপনি 2 মাস পড়ে ফেলেছেন, এই 2 মাস পর আপনার কিন্তু অবশ্যই একটা ফুল মডেল টেস্ট দিতে হবে। একটা ফুল মডেল টেস্ট আপনি দিবেন অনলাইন বা আপনি বই কিনে যেভাবেই হোক আপনি একটা ফুল মডেল টেস্ট দিন। এই ফুল মডেল টেস্ট দেওয়ার পরে আপনি বুঝতে পারবেন যে কোন সাবজেক্টে আপনার গুরুত্ব দিতে হবে, যে আপনার গণিতে বেশি সমস্যা নাকি ইংরেজিতে বেশি সমস্যা নাকি বাংলাতে আপনার বেশি সমস্যা। তো যেটাই বেশি সমস্যা আবার আমি সেই সাবজেক্টটা আরো ভালো করে পড়বো। আচ্ছা, এখন আসি আরেকটা ধাপ, এটা খুব গুরুত্বপূর্ণ। এই ধাপে কি করব দেখেন, আপনি 2 মাস পড়ে ফেলেছেন ডাইজেস্ট, এখন আপনার কাজ হলো যে জিনিসগুলো সহজ, যে জিনিসগুলো আপনি পারেন, এই ধরনের প্রশ্নই কিন্তু বিসিএস প্রিলিমিনারিতে বেশি থাকে। অর্থাৎ 200 মার্কের মধ্যে 130-40টা কিন্তু সহজ প্রশ্ন আসে, 60-70টা আসে কঠিন প্রশ্ন। এই 130-40টা না পারার কারণেই মানুষ প্রিলিতে টেকে না। ওই যে 60-70টা কঠিন প্রশ্ন, ওটা না পারার জন্য কিন্তু সমস্যা হয় না, কারণ ওটা কেউই পারে না। তো এই 130-40টা সহজ প্রশ্ন পারতে গেলে আপনাকে সহজ প্রশ্ন বেশি পড়তে হবে। আমি সবসময় এই জিনিসটাই গুরুত্ব দিতাম। খুব বেশি কঠিন যা একদমই মাথায় ঢোকে না, একদমই বুঝি না, এ ধরনের প্রশ্ন আমি নিজেও পড়ি নাই, আমি এগুলো ইগনোর করে যেতাম, তাই না? তো এইটা আমি সবসময় মেনটেন করব যে সবচেয়ে সহজ যে প্রশ্নগুলো আছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো আছে শুধু সেগুলো পড়বো। যে একদমই পারি না সেই বিষয়গুলো আমি খুব সহজেই স্কিপ করে যাব, কারণ আমার একটা প্রিলিতে কিন্তু 130-40 পেতে হবে, আমার তো 200-200 পাওয়ার দরকার নাই, সবকিছু তো আমার পারার দরকার নাই। সবসময় মাথায় রাখবেন যে আপনি বিসিএস প্রিলিমিনারি পাস করতে এসেছেন, আপনি কিন্তু পিএইচডি করতে আসেন নাই, আপনি খুব বেশি জ্ঞান দেখাইতে আসেন নাই। যারা এ ধরনের অত্যধিক জ্ঞানী হওয়ার চেষ্টা করেন তারা কিন্তু বিসিএস প্রিলিমিনারিতে পাস করেন না। তো এখন আসি আর একটা ধাপ, যে কত সময় পড়বেন। আপনি প্রতিদিন অবশ্যই 12 থেকে 14 ঘন্টা আপনার স্টাডি করতেই হবে, কারণ আপনি এমনিই একটা শর্টকাট প্রসেসের মধ্যে আসেন, অর্থাৎ মুখস্থ বিদ্যায় আপনার গুরুত্ব দিতে হবে। তো মুখস্থ বিদ্যায় গুরুত্ব দিতে গেলে আপনার কিন্তু শ্রমও বেশি দিতে হবে। প্রতিদিন যদি 12 থেকে 14 ঘন্টা না পড়তে পারেন, বিসিএস প্রিলিমিনারিতে টেকা কিন্তু খুবই কঠিন। মানে আপনি তো অল্প সময়ের জন্য পড়া শুরু করেছেন এবং শুধু ডাইজেস্ট পড়তেছেন, অতএব আপনাকে শ্রমটাও কিন্তু বেশি দিতে হবে। হ্যাঁ, আর কোনোদিন যদি পড়তে নাও পারেন, সেক্ষেত্রেও আপনার জন্য আমার পরামর্শ হলো অল্প হলেও পড়েন, মানে একদম বাদ দেওয়া যাবে না, পড়ায় কখনো গ্যাপ দেওয়া যাবে না। যদি আপনি অসুস্থ থাকেন তাও অন্তত 1-2 ঘন্টা অন্তত পড়েন, কারণ পড়ায় একটা গ্যাপ হয়ে গেলে আপনি পরে আবার কিন্তু নতুন করে পড়াটা চালু করতে আপনার আরো সময় লেগে যাবে। এরপরে অন্যান্য যে সিম্পল ব্যাপার সেটা হচ্ছে আপনার ধৈর্য আর আত্মবিশ্বাস তো থাকতেই হবে, সহজে ঘাবড়ে যাওয়া যাবে না। আপনার এই আত্মবিশ্বাসটা থাকবে যে না, আমি একটা বই পড়ে অবশ্যই পাশ করব। আচ্ছা, আপনার সব ধাপ কমপ্লিট, সবগুলো ধাপই আপনি মোটামুটি পড়ে ফেলেছেন, একটা ডাইজেস্ট বিষয়ভিত্তিক মডেল টেস্টও দিয়ে ফেলেছেন, বাসায় নিজে মডেল টেস্টও দিয়ে ফেলেছেন। হ্যাঁ, এখন আপনি কি করবেন? এখন সর্বশেষ ধাপ হচ্ছে আপনি অবশ্যই কোচিং এ একটা পূর্ণাঙ্গ মডেল টেস্ট দিন, যেখানে কোনো প্রকার লুকোচুরি আবার করা যাবে না, কোনো প্রশ্ন টশ্ন দেখে নেওয়া যাবে না, কারোর কাছ থেকে শোনা যাবে না। তো এইরকম আপনার আরো মডেল টেস্ট দিতে হবে অন্তত 2 থেকে 3টা। এই মডেল টেস্টটা যদি আপনি পূর্ণাঙ্গভাবে সুন্দর করে দিতে পারেন অথবা লাইভ এমসিকিউতে দেন, কিন্তু কোনো কারচুপি করা যাবে না, অর্থাৎ একদম সঠিকভাবে আপনি 3টা মডেল টেস্ট দিন। অর্থাৎ ডাইজেস্ট পড়া যখন আপনার শেষ হয়ে যাবে তখন আপনাকে এই 3টা মডেল টেস্ট দিতে হবে। তো এটা যদি আপনি সুন্দরভাবে করতে পারেন, আমি যে ধাপগুলো বললাম যদি এভাবে ফলো করতে পারেন, তবেই কিন্তু একটা ডাইজেস্ট পড়েও প্রিলি পাস করা খুব সুন্দরভাবেই সম্ভব।
তো এখন আমি আসি হচ্ছে আপনার বিষয়ভিত্তিক যে প্রস্তুতির কথা আমি বললাম সেটি। তো এই বিষয়ভিত্তিক প্রস্তুতিটি আপনি কিভাবে নেবেন? প্রথমে আসি হচ্ছে বাংলা। বাংলায় তো দুটা পার্ট আমরা সবাই জানি, বাংলা ব্যাকরণ এবং বাংলা সাহিত্য। তো আমি যেটা করতাম সেটা আমি বলি, বাংলায় ভালো করার উপায় হচ্ছে বাংলার সাহিত্যের মধ্যে প্রাচীন যুগ আর মধ্যযুগ, এই পার্টটা একেবারে মুখস্থ করে ফেলা এবং খুব ভালো করে মুখস্থ করে ফেলা। প্রাচীন যুগ সাহিত্য এবং মধ্যযুগ এই দুটো থেকে কিন্তু 5 মার্ক প্রশ্ন আসে। তো এই 5 মার্ক কিন্তু একটাও ভুল করা যাবে না এবং এটা সিলেবাসও খুব শর্ট। আর আধুনিক যুগের মধ্যে খুব গুরুত্বপূর্ণ যে পিএসসি নির্ধারিত 11 জন কবি সাহিত্যিক, তারপর বলে যে পঞ্চপাণ্ডব, এই ধরনের আর 25-26 জন যে লেখক আছে তাদেরটা আপনি পড়বেন। অর্থাৎ প্রাচীন যুগ, মধ্যযুগ প্লাস এই 25-26 জন লেখক, এটা পড়লেই আমার মনে হয় যে মোটামুটি 20 মার্কের মধ্যে 12-13 কভার হয়ে যাবে ইনশাআল্লাহ। আচ্ছা, আর হচ্ছে বাংলা ব্যাকরণ। বাংলা ব্যাকরণের জন্য আপনার খুব বেশি পরিশ্রম করতে হবে না। বাংলা ব্যাকরণ মোটামুটি যে সমাস বলেন, কারক বলেন, তারপরে ধ্বনি পরিবর্তন বলেন, নত্যবিধান, সত্যবিধান বা কিছু শব্দার্থ তত্ত্ব, এই ধরনের প্রশ্ন কয়েকটা আসে। এখানেও কিন্তু 7-8 মার্ক পাওয়া সম্ভব। অর্থাৎ 35-এ আপনি যদি ওইখানে 12 আর এখানে 7-8ও পান, আমার মনে হয় যে 20 মার্ক এনাফ একটা প্রিলি পাস করার জন্য। তো এটা গেল বাংলা। এখন ইংরেজি সাহিত্য, ইংরেজি তো দুইটা পার্ট, ব্যাকরণ এবং সাহিত্য। ইংরেজির জন্য কি করবেন? ইংরেজির জন্য আপনাকে প্রথম যে কাজ করতে হবে সেটা হচ্ছে ইংরেজি সাহিত্যকে গুরুত্ব দেওয়া বেশি, কারণ গ্রামারের কোনো মানে এই যে গ্রামার থেকে হয়তো কিছু পার্ট আসে, কিন্তু সেটার জন্য সিলেবাসটা খুব ভ্যাস্ট। আমার কাছে মনে হয়েছে ইংরেজি সাহিত্য যদি একইভাবে মুখস্থ করে ফেলতে পারেন, আপনার জন্য প্রিলি পাস করা সহজ হবে। যেমন ইংরেজি সাহিত্যের জন্য কিন্তু কয়েকজন লেখক আছে খুব গুরুত্বপূর্ণ, যেমন আমি বলি William Shakespeare, Christopher Marlowe, Ben Jonson, তাই না, চার্লস ডিকেন্স, ফ্রান্সিস বেকন, এই ধরনের কয়েকজন লেখক আছে, 30-40 জন। এই 30-40 জন লেখকের লেখা এবং গ্রন্থ যদি ভালো করে পড়তে পারেন, আপনার লিটারেচারও 10-11 কিন্তু চলে আসবে। ইংরেজি লিটারেচার নিয়ে আমার আলাদা ভিডিও আছে, আমি ডিসক্রিপশনে দিয়ে দিব সেটা, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। আর ইংরেজি গ্রামারের জন্য ফ্রেজ, ক্লজ, কিছু সিনোনিম, অ্যান্টোনিম এবং বিগত সালে যে প্রশ্নগুলো এসেছে শুধু এটুকু পড়বেন। আমার মনে হয় যে ইংলিশেও 35-এর মধ্যে 30 মার্ক ক্যারি করা খুব সুন্দরভাবেই সম্ভব। এখন আসি বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলী। যেমন বাংলাদেশ বিষয়াবলীর মধ্যে আমি বলি যে খুব গুরুত্বপূর্ণ হলো বাংলাদেশের জাতীয় বিষয়াবলী। এখান থেকে কিন্তু সবসময় প্রশ্ন আসে, কৃষি সম্পদ থেকেও 2-3 মার্ক প্রশ্ন আসে, সংবিধান থেকে প্রশ্ন আসে, আর সাম্প্রতিক বিষয়াবলী থেকেও 3-4 মার্ক প্রশ্ন আসে। এই যে 3-4টা বিষয় বললাম, এগুলো খুব ভালোভাবে পড়বেন, বাকিগুলো মোটামুটি একটু রিডিং পড়বেন। আমার মনে হয় যে এতেই আপনার বাংলা একটা ভালো মার্ক চলে আসবে। আর আন্তর্জাতিক বিষয়াবলীর মধ্যেও বিভিন্ন সংগঠন, এই সংগঠনটা খুব ভালো করে পড়বেন। পরিবেশগত ইস্যু, যেমন এখন এই যে COP29 সম্মেলন হলো, এই COP29 সম্মেলনের স্থান কি, এই ধরনের সাম্প্রতিক যেসব প্রশ্ন আসে সেটি আপনি খুব ভালো করে পড়বেন। এবং বর্তমানে যেসব আলোচিত যুদ্ধ আছে, যেমন ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ, তো ইরান ইসরায়েলের যেসব ব্যাপার আছে, আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচন, এই ধরনের যে সাম্প্রতিক বিষয় আছে এগুলোকে একটু গুরুত্ব দিবেন। আমার মনে হয় যে আন্তর্জাতিকেও একটা ভালো মার্ক আপনার চলে আসবে।
আচ্ছা, ভূগোল আর নৈতিকতা এই দুটো বিষয়ের ব্যাপারে বলি। এই দুটো বিষয়ে ডাইজেস্টে যেটুকু আছে আপনারা শুধু ওইটুকুই পড়ুন, আমার মনে হয় যে আপনাদের অনেক কিছুই কভার হয়ে যাবে। আচ্ছা, এখন আসি হচ্ছে সাধারণ বিজ্ঞান। সাধারণ বিজ্ঞানেও কিন্তু 15 মার্ক থাকে। এই 15 মার্কে ভালো করতে গেলে আপনাকে দুটো বিষয় গুরুত্ব দিতে হবে, সেটা হচ্ছে জীববিজ্ঞান আর আধুনিক বিজ্ঞান। এই দুটোতেই 10 মার্ক। এই 10-এ যদি আপনি 7-8 তুলতে পারেন, আমার মনে হয় যে আর ভৌত বিজ্ঞান আসলে অনেক বড়, অনেক বিস্তারিত, আর বিশেষ করে যারা আর্টস কমার্সের স্টুডেন্ট তারা এই ভৌত বিজ্ঞানের অনেক পার্টটা তাদের কাছে কঠিন মনে হয়, তারা বুঝতে পারেন না। তো এই ভৌত বিজ্ঞানের পার্টটা স্কিপ করে, মানে এটা একটু অল্প পড়বেন, বিগত সালগুলো শুধু ভালো করে পড়বেন, আর সাথে হচ্ছে জীববিজ্ঞান আর আধুনিক বিজ্ঞানটা যদি ভালো করে পড়েন, আমার মনে হয় যে 7-8 মার্ক বিজ্ঞান থেকেও ক্যারি করতে পারবেন। আচ্ছা, এখন আসি হচ্ছে কম্পিউটার ও তথ্য প্রযুক্তি। এই কম্পিউটারও কিন্তু 15 মার্ক থাকে। তো কম্পিউটারে ডাইজেস্টের যা যা আছে সবটুকু আপনার খুব ভালোভাবেই পড়তে হবে। সাথে এর কিছু গুরুত্বপূর্ণ যেমন ব্যাপার আছে, যেমন কম্পিউটারের যে নাম্বার ব্যবস্থা, এখান থেকে কিন্তু 1 মার্ক আসে, অপারেটিং সিস্টেম থেকে 1 মার্ক আসে, ডাটাবেস থেকে 1 মার্ক আসে, ইনপুট আউটপুট সিস্টেম থেকে 1 মার্ক আসে, কম্পিউটারের বিভিন্ন প্রোগ্রাম এগুলো থেকে 1 মার্ক আসে, বিভিন্ন যে ই-কমার্স প্রতিষ্ঠান আছে, বিভিন্ন আন্তর্জাতিক বড় বড় তথ্য প্রযুক্তি প্রতিষ্ঠান, সেখান থেকে 1 মার্ক আসে, তারপর ক্লাউড কম্পিউটিং থেকেও কিন্তু 1 মার্ক আসে। তা এই তো মোটামুটি আমি 7-8 মার্ক বলে দিলাম। তো এভাবে বেছে যদি গুরুত্বপূর্ণ পার্টগুলো পড়তে পারেন কম্পিউটারে কিন্তু আপনি ভালো করবেন। আর গাণিতিক যুক্তি, ডাইজেস্ট থেকে গাণিতিক যুক্তিটা কিভাবে পড়বেন, এটা হচ্ছে প্রথমে সূত্রগুলো ভালো করে দেখবেন, আর ডাইজেস্টে যে অঙ্কটুকু আছে সেগুলো আপনার প্র্যাকটিস করতে হবে। দেখুন, অন্যান্য সাবজেক্ট পড়ার সাথে সাথে গণিতের জন্য কিন্তু অন্তত সপ্তাহে 3 থেকে 4 দিন আপনার প্র্যাকটিস করতে হবে, অল্প অল্প করে, যেটুকু আছে অল্প পড়েন, কিন্তু প্রতিদিন গণিতটা প্র্যাকটিস করেন। এতে মনে হয় গণিতের 15তেও আপনার 7-8 বা 9 বা 10 এরকম মার্ক পাওয়া সম্ভব। আর মানসিক দক্ষতার ক্ষেত্রে ওই যে আপনার কিছু ভরের অঙ্ক আছে, কিছু গতি, দিক নির্ণয়, আয়নায় অক্ষর দেখা, এই যে ধরনের প্রশ্নগুলো আছে এগুলো ট্যাকটিক্সটা একটু জেনে যাবেন। আশা করা যায় যে এখানেও 15তে 7-8 মার্ক পাওয়া কিন্তু খুব ভালোভাবেই সম্ভব। তো এই ছিল টোটাল ডাইজেস্ট পড়ে প্রিলি পাস করার জন্য আমার পরামর্শ। এর বাইরেও যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি আপনাদেরকে চেষ্টা করব সহযোগিতা করার। সকলের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।